রাজ্যে বেশ কয়েকদিনের দীর্ঘ টানা প্রবল ভয়াবহ বন্যায় দক্ষিণ ত্রিপুরা জেলা জুড়ে কৃষকরা সর্বশান্ত হয়ে পড়েছেন। কৃষিমন্ত্রী জানিয়েছেন, গোটা রাজ্যে প্রায় 500 কোটি টাকার ক্ষতি হয়েছে। আর্থিকভাবে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় লক্ষাধিক। দক্ষিণ ত্রিপুরা জেলাতে বেশিরভাগ অংশের জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল। বিশেষ করে সাব্রুম মহকুমার মাধবনগর, সমরেন্দ্রগঞ্জ, কৃষ্ণনগর, রাজনগর, শ্রীনগর, আমলিঘাট, করিমাটিলা, পোয়াংবাড়ি, মনুঘাট, ইন্দিরানগর, বটতলা, ছোটখিল, দৌলবাড়ি, পূর্ব জলেফা, পশ্চিম জলেফা, পূর্ব হরিণা, পশ্চিম হরিণা, থাইবুং, চালতাছড়ি, রাজীবনগর, মনুবাজার, সোনাই, বনকুল, কলাছড়া, ফুলছড়ি, বুড়াতুলি সহ আরও বেশ কয়েকটি অঞ্চলের কৃষকদের ধান, পানের বর, বেগুন, কাঁচা লঙ্কা, কাঁকরোল, পটল, লাউ, মিষ্টি কুমড়ো থেকে শুরু করে আরও বিভিন্ন ফসল নষ্ট হয়েছে। বিশেষ করে রাজ্যের সোনালী ফসল উৎপাদনের অন্যতম কেন্দ্রস্থল সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত ইন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দ মাঠ। আর এই গোবিন্দ মাঠে শত শত হেক্টর জমির সোনালী ফসল রাজ্যের বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয়। তাছাড়া উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বর্তমান রাজ্য সরকার রাজ্যের মধ্যে সবচাইতে বেশি ধান ক্রয় করে দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম মহকুমা থেকে। কিন্তু দেখা গেছে, বেশ কয়েকদিনের দীর্ঘ এই দাপট বন্যায় রূপান্তরিত হয়েছে, যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। কৃষকরা জানিয়েছেন, গোবিন্দ মাঠে 1700 থেকে 1800 জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। দক্ষিণ জেলার কৃষি আধিকারিকের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, সমস্ত সেক্টর অফিসারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সকল চাষিদের সাথে যোগাযোগ করে সরজমিনে গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ নেওয়ার জন্যে। Bureau report, Social Bangla.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।